আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি ওই দিন এভারির ভিডিওটা পুরোপুরি দেখাইতে পারি না, আজকে আমি এভারির ভিডিওটা পুরোপুরি দেখাবো। অনেক আপডেট জমে গেছে এটার ভিতরে। আসলে এটার ভিডিও যদি করা শুরু করি তাহলে আর পুরো ছাদ কিছুই দেখাইতে পারবো না, তাই ভাবলাম এটার ভিডিও আজকে আলাদা একটা করে একটা দেখাবো। আদরি আমাদের এখানে বসে আছে। আদরি আজকে পুরা এই যে আমাদের পুরা সরাইল, পুরা সরাইল বাজার ঘুরে আসছে, পুরা হাঁপাইতেছে। হ্যাঁ, কি তুমি কই চলে যাও? হ্যাঁ, আবার চলে গেছে। যাই হোক, আজকে আমি এটার ভিতরে ভিডিওগুলো দেখানো শুরু করবো। এটার ভিতরে কি কি আনা হয়েছে, কি কি আপডেট হয়েছে, কি কি আপডেট জমছে, সব কিছু দেখাবো এ টু জেড। ভিতরে চলে আসলাম। আসলে এটার ভিতরে ঢুকতে গেলে খুবই সাবধানতার সাথে ঢোকা লাগে, যেহেতু আমাদের এখানে যে বার্ডগুলা খুবই চঞ্চল, ওরা কিন্তু টেম করানো না, ওরা বের হয়ে যেতে পারে। আর এটা অনেক বড় একটা গ্যাপ। আমি জানি একটা প্ল্যান অবশ্য করতেছি যে এই এটা পুরোটা এই দিক দিয়ে বন্ধ থাকবে, ঢুকানো ঢোকার সময় খালি খুলবে, আর একটা পর্দা বা কোনো যদি শক্ত জিনিস ফালে রাখি তাহলে এটা আমাদের জন্য ভালো হবে, তাহলে পাখি আর উপর দিয়ে বেরোতে পারবে না, শুধু আমরা মানুষে ঢুকতে পারবো। এখানের মধ্যে আপনারা যদি চান চব্বিশ ঘন্টা লাইভ ক্যামেরা চলুক, আর এভরিতে একটা ক্যামেরা থাকবে যেটা সারাক্ষণ ইউটিউব কিংবা ফেসবুকে লাইভ চলমান থাকবে। আপনারা দেখতে পারবেন আমার এভরির আপডেট কি, যখন খাবার খাইতে আসে তখন দেখতে পারবেন, আবার যখন এটার ভিতরে ঢুকবে তখন দেখতে পারবেন। দেখতে খুবই ভালো লাগবে। যখন যারা পাখি লাভার আছে, এমনও আছে যারা রাতের বেলা ঘুমানোর সময় পাখির এভরি লাইভ ভিডিও ছাড়া ঘুমায় যায়, সকালে এটা দেখে ভিডিও এখনো চলতেছে। আমিও চাচ্ছি এমন কিছু একটা করার, যারা এভরি লাভার আছে আপনারা যদি চান তাহলে আমি এমন পদক্ষেপ নিতে পারি। কিং কোয়েলগুলো সম্ভবত কয়েকদিনের ভিতরে ডিম পাড়া শুরু করে দিবে। ওরা আমাদের এখানে একটা ভুল হয়ে গেছে যে এখানে পানি জমে থাকে, নিচে সিঁদুর করাতে হবে, তাহলে পানিটা আশা করি জমে থাকবে না। পিছে পিছে মেলটা ঘুরতেছে, আর ওদের মুভমেন্টটা দেখে মনে হচ্ছে যে ওরা নেস্টিং করার জন্য কিছু খুঁজতেছে। কিন্তু আমার কষ্ট তো এখানে, আমি অত সুন্দর একটা আর ওদের জন্য হাইট প্লেসমেন্ট বানালাম, এখানের মধ্যে ওরা কিন্তু ঢুকতেছি না। আমি এটার ভিতরে হাত দেওয়ার সময় ভাবি যদি ডিমটা পেয়ে যায় আমি খুশিতে পাগল হয়ে যাব। তো ডিম পেড়ে দিবে কিছুদিনের ভিতরে। আমাদের লাভবার্ডগুলো আছে। আমার পিছে যে কমলা গাছটা দেখতে পারতেছেন, হয়তো এটার ভিডিও আগে দেখছেন আপনারা, এই গাছটা আমার এভরিতে দিছিলাম। এখন দেখেন গাছটা কিন্তু পুরা কাপড় ছাড়া হয়ে গেছে, বিবস্ত্র গাছ হয়ে গেছে, যার কোনো বস্ত্র নাই, কাপড় নাই, এমন গাছ হয়ে গেছে। তো আপনারা যদি এভরিতে গাছ দেন, আমি সাজেশন দিব গাছটা দিয়েন না, আপনারা ডাল দিবেন যেটা শাখা বিশিষ্ট ডাল, যে গাছের মধ্যে প্রাণ নাই, কারণ গাছ দিলে গাছটা আর থাকবে না, গাছ একবারে বিবস্ত্র হয়ে যাবে। গাছের গাছের যে পাতা আছে এগুলো নিচে পড়ে আরো নোংরা হয়ে যায়। দেখেন কতগুলো পাতা পড়ছে। তো আমি সাজেশন দিব যারা এবারই করবেন, গাছের না দিয়ে আপনারা গাছের ডাল দিবেন, মরা ডাল, যেটার মধ্যে অনেক শাখা থাকবে। যখন বাইরের ভিউটা দেখা হয় দেখতে মনে হয় যে আমরা একটা মানে জঙ্গলের ভিতরে এসব বলে একটা খাঁচার ভিতরে ঢুকে গেছি, এখন আটকে পড়ে গেছি। মানে এটার ভিতরে আসলে এমনই মনে হয়, এটার ভিতরে আসলে মানে আসতে হয় বয়ে বয়ে, আবার বেরোতে হয় বয়ে বয়ে, মনে হয় যে আমরাই খাঁচার মধ্যে আটকে পড়ে গেছি আর ওরা আমাদের সাথে মজা নেই।
এবারের বাইরে আমি কিছু হ্যাঙ্গিং টপ আটকে দিছি যাতে এভারিটা দেখতে খুব সুন্দর লাগে আর একটুখানি ন্যাচারাল ভাইবটা আসে। আসলে আমি সব জায়গাতে ন্যাচারাল ভাইব রাখার ট্রাই করি, ন্যাচারাল ভাইবই আসল জিনিস। আর এইদিকে আমাদের বিবস্ত্র গাছ, যে গাছের কোনো কাপড় নাই, এটা হচ্ছে আর্ট আর এটা হচ্ছে আর্টিস্ট। এই যে দুই আর্টিস্ট, এত বাপ জুটটা পাখি আমি জীবনে দেখি নাই। তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিই। আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে। আর আপনারা আমার এভারিতে কি কি পাখি আনলে খুশি হবেন, কি কি আপডেট আমি দিতে পারি এভারির, আর কি কি করতে পারি এভারিতে, এগুলো সব কিছু আমাকে বলে দিবেন যাতে আমি করতে পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।